বন্ধুরা কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। দেখো আজকে আমি কি রেসিপি নিয়ে এসেছি। দেখো কত বড় চিংড়ি মাছ। এই দেখো ডানাগুলো দেখো কত বড়, বাবা এত সুন্দর। এগুলো ছোট আর এটা সব থেকে বড়। আর সবজি নিয়ে এসছে দেখো কত কি। এই দেখো চাল কুমড়ো, লঙ্কা, টমেটো আছে, শাক আলু, পটল আর আছে শসা। বাজার করে নিয়ে এসেছি। আমি মাছটা কেটে নেব। কেমন করে কাটছি দেখো। আগে ভালো করে ধুয়ে নেব। একদম দেশি চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আমি কেটে নেব। এই সুরগুলো খাওয়া যায়, আমি কেটে কেটে নেব এগুলো। এই বাবা বেরিয়ে আসছে। এগুলো নিয়ে নেব। এগুলো কেটে ফেলে দিচ্ছি। চিংড়ি মাছ সব কিছুতেই ভালো লাগে। এরকম করে কেটে নিলাম। মাথার এই নোংরাটা ফেলে দেবো। এখানে নোংরা থাকে, কতটা হয়েছে নোংরা, এই যে এক গাদা নোংরা। বাবা, এখানে একটা শিরা থাকে, শিরাটা আমি কেটে নেব। তারপরে এই যে শিরাটা কালো, কেটে নেব। মাছটা আমি নুন হলুদ মাখিয়ে নেব। নুন, হলুদ, বাহ, চিংড়ি মাছের একটুখানি কিছু না কিছু ফুটবেই। ধার মাখানো হয়ে গেছে, আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, নুন হলুদ মাখিয়ে রেখেছি। তেলটা গরম হয়ে গেছে, আমি মাছটা এবার ভেজে নেব। ঢাকনাটা দিয়ে রেখেছিলাম নুন হলুদ মাখিয়ে, মাছে অনেকটা জল কেটে এসছে। আমি মাছটা এবার ভেজে নেব। মাছটা আমি লাল লাল করে ভেজে নেব। আমি আলু আর পটল দিয়ে করব। আলু পটলটা কেটে নিয়েছি, ডুমো ডুমো করে কেটে নিয়েছি। মাছটা ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, এলাচ দিয়ে দিই, দারচিনি, এলাচ আর লবঙ্গ দিয়ে দিয়েছি। ফোড়নটা আমি ভালো করে করে নেব। পটলটা ভেজে নেব। পটল আর আলুটা আমি ভেজে নেব। পটলের সঙ্গে আমি আলুটাও ভেজে নেব। আমি কুকারে করে করব, সব একসঙ্গে কষিয়ে নেব। পটল আলুটা আমার কষানো হয়ে গেছে। এবার টমেটোটা আমি দিয়ে দেবো। আমি এতে কষিয়ে নিয়ে কুকারে দিয়ে দেবো। টমেটো আর লঙ্কা, দুটো লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি, কষিয়ে নেব। জিরে, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ, লঙ্কার গুঁড়ো, হালকা একটুখানি কষিয়ে নেব। খুব অল্প সময়ের মধ্যে রান্নাটা হয়ে যায়। জল দেবো, কষিয়ে নেব।
দিয়ে দিচ্ছি নুন। কুকারে দিয়ে দেবো এগুলো, আর একটু কষিয়ে নেব। আমি একটুখানি ঢাকা দিয়ে রাখবো মশলাটা যাতে ভালোভাবে কষিয়ে যায়। ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। পটল আলুটা আমার কষানো হয়ে গেছে, আমি এবার কুকারে দিয়ে দেবো। চিংড়ি মাছটা দিয়ে আছে এর মধ্যে, ভেজে তুলে রেখে দিয়েছি এর মধ্যে। এবার দিয়ে দিচ্ছি পটল আলু কষানোটা। এবার আমি একটুখানি কড়াইয়ে অল্প করে জল দিয়ে দেবো। জলটা গরম করে কুকারের মধ্যে দিয়ে দেবো। গ্যাসে বসিয়ে দিচ্ছি। আর একটু জল দিয়ে দিচ্ছি। হালকা রসা রাখবো। গরম মশলা দিয়েছি, সানরাইজ গরম মশলা দিয়ে দিচ্ছি। সানরাইজ মশলা দিয়েছি, খুব সুন্দর গন্ধ বেরোয় আর খেতে টেস্টি হয় খুব। আপনারা দিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। নুন দিয়ে দিচ্ছি, আমি জল দিয়েছি, অল্প করে নুন দিচ্ছি। কুকারটা আটকে দিচ্ছি, দুটো সিটি উঠিয়ে নেব, তাহলেই হয়ে যাবে। কুকারটা খুলে দেখে নিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। একটা আলু গালিয়ে দিচ্ছি। ঝোলটা গাঢ়ই হয়ে গেছে।
ফোন আসছে কি?
ভাতের সঙ্গে আছে গাজর আলু ভাজা, নিম পাতা, একদম নিম পাতা, মুচমুচে নিম পাতা কুচি।
আর আছে মাছের ঝোল, পটল আলু দিয়ে মাছের ঝোল, চিংড়ি মাছের ঝোল, পটল চিংড়ি। দারুণ, এত সুন্দর হয়েছে, না খেলে বোঝা যাবে না। অবশ্যই বাড়িতে এরকম করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে।